দেশে ফিরে গ্রেপ্তার স্বেচ্ছাসেবক লীগ নেতা সাদ্দাম। কুমিল্লার দুটি হত্যাসহ চার মামলার পলাতক আসামি স্বেচ্ছাসেবক লীগের নেতা সাদ্দাম হোসেনকে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। সৌদি আরব থেকে দেশে ফিরেছেন তিনি। সোমবার মধ্যরাতে তাকে গ্রেপ্তার করা হয়। পরে ইমিগ্রেশন পুলিশ তাকে বিমানবন্দর থানায় হস্তান্তর করে। গ্রেপ্তার সাদ্দাম কুমিল্লার দেবিদ্বার উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। তিনি দেবিদ্বার উপজেলা সদরের উত্তরপাড়ার জামাল উদ্দিনের ছেলে। মঙ্গলবার তাকে দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুদ্দিন ইলিয়াস গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গত ৪ ও ৫ আগস্ট দেবিদ্বার উপজেলার সদর গুলিতে নিহত হন স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রাজ্জাক রুবেল ও স্কুল ছাত্র সাব্বির হোসেন। এ দুটি হত্যা মামলা সহ সাদ্দামের বিরুদ্ধে থানায় চারটি মামলা রয়েছে। শেখ হাসিনার সরকার পতনের পর থেকে তিনি বিদেশে আত্মগোপনে ছিলেন। তাই তাকে গ্রেপ্তার করতে দেশের সব বিমানবন্দর ও স্থলবন্দরে তথ্য পাঠানো হয়েছিল। তার গ্রেপ্তারের বিষয়টি ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিমানবন্দর থানা থেকে আমাদের জানানো হয়। সাব্বিরকে দেবিদ্বার থানায় পাঠানো হয়েছে। বাংলাদেশ সময় জানুয়ারি ২৮, ২০২৫।